আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা 16.3-এর পরিমিতি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 16.3-এর 7 নং প্রশ্নের সমাধান করব। ধারাবাহিক ক্লাসে আমি 16-1, 16-2 সবগুলো করে এসেছি এবং 16-3 প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে সবগুলো ক্লাস শেষ হয়ে যাবে। যারা অবশ্যই কোনো সমস্যা আছেন কমেন্টস করে আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রশ্নটি আমরা পড়ছি, একটি গাড়ির সামনের চাকার ব্যাস 28 সেন্টিমিটার এবং পিছনের চাকার ব্যাস হচ্ছে 35 সেন্টিমিটার। একটা গাড়ির দুটো চাকা আছে, এটা হচ্ছে সামনের চাকা, সামনের চাকা হচ্ছে ব্যাস হচ্ছে 28 সেন্টিমিটার। তাহলে সামনের চাকা ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে 28 অর্ধেক হচ্ছে 14 সেন্টিমিটার। আচ্ছা, এটা হচ্ছে ব্যাসার্ধ ব্যাস। আবার পিছনের চাকা হচ্ছে 35 সেন্টিমিটার, তাহলে তার ব্যাস হবে 17.5 সেন্টিমিটার। তাহলে এটা থেকে অবশ্যই একটু বড় হবে, যার ব্যাসার্ধ বড়, ব্যাসার্ধ হচ্ছে 17.5 সেন্টিমিটার। এখন বড় চাকা একবার ঘুরলে অবশ্যই বেশি দূরত্ব যাবে, ছোট চাকা একবার ঘুরলে কম দূরত্ব যাবে। প্রশ্নে বলছে এই 88 মিটার পথ যাবে, এই 88 মিটার পথ যেতে এই সামনের চাকাটা পিছনের চাকা থেকে কতবার বেশি ঘুরবে? কারণ ছোট বৃত্ত যদি, বৃত্তের পরিধি তো কম, বৃত্ত যখন ছোট হয় তার পরিধির মানও কম হয়, বৃত্ত যখন বড় হয় তার পরিধির মান বেশি হয়। কারণ 2 পাই আর এর মান হচ্ছে 14, 2 পাই আর এর মান হচ্ছে 17.5, এটা হবে হচ্ছে আপনার 35 পাই আর এটা হচ্ছে আপনার 28 পাই। তাহলে আপনার এই চাকাটা একবার ঘুরলে 28 পাই পরিমাণ জায়গা যাবে। আমরা জানি একটা চাকা যদি একবার ঘুরে আসতে এখানে এইটুকু থেকে এইটুকু মাটির সাথে স্পর্শ করবে, তাহলে একবার ঘুরে আসতে তার পরিধি সমান দূরত্ব অতিক্রম করবে। আবার এটা একবার ঘুরে আসতে তার পরিধি সমান দূরত্ব অতিক্রম করবে। তাহলে পরিধি হচ্ছে আমার এটা আর এটা। আমি জানি বড় চাকার পরিধি অবশ্যই ছোট চাকার চেয়ে বেশি, তাহলে এই চাকাটা অবশ্যই কম ঘুরবে এবং এই চাকাটা বেশি বার ঘুরবে। প্রশ্নে বলছে ছোট চাকাটা বড় চাকার চেয়ে কয়বার বেশি ঘুরবে, এটাই বের করতে বলছে। ওকে, প্রশ্ন সমাধান শুরু করি। সমাধান দেওয়া আছে গাড়ির প্রথমে দেওয়া আছে সামনের চাকার ব্যাস, এটা হচ্ছে ছোট বড় দিছে, আমি দিছি সামনের চাকা, বইয়ে দেওয়া আছে সামনের চাকা, সামনের চাকার ব্যাস হচ্ছে ব্যাস ইকুয়াল 28 সেন্টিমিটার। ওকে, নেক্সট, গাড়ির সামনের চাকার ব্যাসার্ধ, কিছুই ধরবো না, প্রয়োজন নাই ধরা, ব্যাসার্ধ সমান হচ্ছে 28/2 centimetre equal to 14 centimetre. Okay, next, তাহলে গাড়ির সামনের চাকার পরিধি ইকুয়াল হচ্ছে আপনার 2 পাই আর, 2 পাই আর এর মান হচ্ছে 14 সেন্টিমিটার ইকুয়াল হচ্ছে 14 দুগুণে 28 পাই সেন্টিমিটার। তাহলে এখান থেকে যদি আমি আবার গাড়ির পিছনের চাকার ব্যাস বের করি, পিছনের চাকার ব্যাস ইকুয়াল 35 সেন্টিমিটার। তাহলে গাড়ির পিছনের চাকার ব্যাসার্ধ হবে হচ্ছে অবশ্যই ব্যাসের অর্ধেক, 35 বাই হচ্ছে 2 সেন্টিমিটার ইকুয়াল 17.5 সেন্টিমিটার। এগুলো আর লাগবে না, আপাতত মুছে ফেলি, এগুলো দরকার নেই। 17.5 সেন্টিমিটার। তাহলে গাড়ির পিছনের চাকার পরিধি হবে 2 পাই আর, 2 পাই আর হচ্ছে 17.5 সেন্টিমিটার সমান হচ্ছে 35 পাই সেন্টিমিটার। আমরা জানি একটা চাকা একবার ঘুরলে তার পরিধি সমান দূরত্ব অতিক্রম করে। একটি চাকা একবার ঘুরলে তার পরিধি সমান দূরত্ব অতিক্রম করে, পরিধি সমান দূরত্ব অতিক্রম করে। আচ্ছা, এখন মোট অতিক্রান্ত দূরত্ব বলা আছে, মোট কতটুকু দূরত্ব যাবে? 88 মিটার। অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 88 মিটার। এই মিটারকে আমরা সেন্টিমিটার বানাবো, যেহেতু এখানে এককগুলো সব সেন্টিমিটার আছে, তাহলে একটা ম্যাথের মধ্যে কখনো একক ভিন্ন রাখা যাবে না। তাহলে 88 মিটার সেন্টিমিটার হলে 88 গুণ 100 সেন্টিমিটার হয়ে যাবে, অর্থাৎ 8800 সেন্টিমিটার। এবার 88 মিটার যেতে অথবা সামনের চাকাটি ঘুরবে, সামনের চাকা একবার ঘুরলে সামনের চাকা ঘুরবে সমান সামনের চাকা একবার ঘুরলে এইটুকু দূরত্ব অতিক্রম করে, তাহলে টোটাল দূরত্ব হচ্ছে 8800 সেন্টিমিটার। তাহলে একবার ঘুরলে অতিক্রান্ত দূরত্ব 28 বাই পাই। তাহলে একবার ঘুরলে যতটুকু দূরত্ব অতিক্রম করে এটা দিয়ে যদি টোটাল দূরত্বের ভাগ দিই তাহলে যা বের হবে সেটা হবে সামনের চাকার অতিক্রান্ত দূরত্ব। অবশ্যই সবাই আপনারা এটা ক্যালকুলেটরে সমাধান করে ফেলবেন। ক্যালকুলেটরে সমাধান করলে গাড়ির সামনের চাকা ঘুরবে হচ্ছে আপনার প্রায় 100 বার ঘুরবে, প্রায় 100 বার ঘুরবে।
সামনের চাকা ঘুরবে প্রায় 100 বার। অবশ্যই এটা আপনারা কি করবেন, ক্যালকুলেটর করবেন, হ্যাঁ, প্রায় 100 বার প্রায় দিয়ে দেবেন, প্রায় 100 বার ঘুরবে। এবং পিছনের চাকা ঘুরবে, পিছনের চাকা ঘুরবে অতিক্রান্ত দূরত্ব সেম, অর্থাৎ 8800। আর সে একবার ঘুরলে অতিক্রান্ত দূরত্বের পরিমাণ হচ্ছে 35 পাই ইকুয়াল হচ্ছে আপনার 80 বার। এখানে প্রায় লিখে দেবেন, প্রায় 80 বার। সামথিং আছে, সামথিং দেখা দরকার নেই, পরিমিতি ম্যাথ এবং সামথিং এর কোনো ভিত্তি নাই। কেননা একবার ঘুরলে যদি ৮২.৫ বারও ঘুরে, অর্থাৎ 80.80.5 হয়, তারপরেও কিন্তু 81 বার হয় না, 80.9 হলেও 81 বার হয় না। তাহলে পূর্ণাঙ্গ 80 বার ঘুরবে, এটা পূর্ণাঙ্গ 100 বার ঘুরবে, পয়েন্ট সামথিং কিন্তু থাকতে পারে, সেগুলো নেবেন না। তাহলে সামনের চাকা বেশি ঘুরবে, সুতরাং সামনের চাকা বেশি ঘুরে, বেশি ঘুরে 100 মাইনাস 18 বার ইকুয়াল 20 বার। এটাই হবে আনসার। যারা ক্লাসটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।